তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব, অনেকেই আছে যে পরীক্ষার খাতায় টাকা দেয়, ঠিক আছে, সেক্ষেত্রে মাস্টার দেখে অবাক হয়ে গেছে। সেক্ষেত্রে আজকে বিস্তারিত জানাবো এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে সে বিষয়ে আজকে আলোচনা করব। তার সাথে যারা নবান্ন স্কলারশিপ নিয়ে অনেকে টেনশনে আছে, সেক্ষেত্রে আমি একটা বিস্তারিত ভিডিও আপলোড করে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখে নিবে। এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো। এবং অনেকে তোমরা আসো আমার সাথে সরাসরি যদি কথা বলতে চাও, ঠিক আছে, অবশ্যই আমি তোমাদের ইনস্টাগ্রাম আইডি এবং তার সাথে টেলিগ্রাম আইডি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং যারা ইংরাজি পরীক্ষা নিয়ে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে খুবই মানে দুর্বল হয়ে আছে বা ভয়ে আছে, সেক্ষেত্রেও ভিডিও আপলোড করা আসছে, অবশ্যই তোমরা ডিসক্রিপশনটা চেক করে নিবে। তার সাথে তোমাদের রেজাল্ট কবে বেরোবে এবং সেক্ষেত্রে আরেকটা নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো, এবছর তোমাদের পাশের হার কত, ঠিক আছে, বা পার্সেন্টেজ কত, সেক্ষেত্রে সেই ভিডিওটা যদি দেখো তোমাদের মধ্যে যারা ভয়ে আছে, যারা উচ্চ মাধ্যমিক পড়ে, সেক্ষেত্রে তোমরা টেনশনে আসো, অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। তার সাথে বলবো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি ভিডিওটা শুরু করি। তো উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ পরীক্ষার খাতায় টাকা, ঠিক আছে। এবার অনেকেই তোমরা আসো যে পরীক্ষার খাতার মধ্যে আমরা টাকা যদি দিই, ঠিক আছে, একশো দুইশো পাঁচশো যদি দিই, তো তোমাদের বেশি নম্বর দেওয়া হয়, এরকম তোমাদের একটা চিন্তা ভাবনা আছে বা অনেকে এই কাজটা করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কি আজও বেশি নম্বর পাবে যারা এরকম কাজ করছে? দেখো এটা কখনোই না, কোনো মতেই তোমাদের বেশি নম্বর দিবে না, তোমরা যত টাকা দাও, কারণ এটা কোনো রুলস না, ঠিক আছে। তোমাদের যে হয়তো তোমরা পাঁচশো টাকাও দিতে পারো বা তোমরা একশো টাকাও দিচ্ছ বা দুইশো টাকা দিচ্ছ, ঠিক আছে। এবার এই যে টাকাটা তোমাদের কিন্তু ব্যয় হচ্ছে, কখনোই স্যার তোমাদের বেশি নাম্বার দিবে না, ঠিক আছে, কখনোই না, এরকম ভুল কেউ করো না, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম, ঠিক আছে। এই কাজটা বোকামো কাজ, টাকা দিয়ে কেউ নম্বর বাড়ায় বা এটা কখনো সম্ভব নয়। হ্যাঁ, টাকা দিয়ে নম্বর বাড়ানো যায় কখন? যদি কোনো কারণে তোমার পরীক্ষা, ঠিক আছে, খারাপ হয়েছে, কোনো কারণে পরীক্ষা খারাপ হয়েছে বা তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে, কোনো কারণে রেজাল্ট খারাপ হয়েছে বা কোনো একটা সাবজেক্ট তোমরা ব্যাক পাইছো, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের রিভিউ পাঠাইতে হয়, ঠিক আছে, সেটা টাকা দিয়ে করতে হয়, ঠিক আছে। অবশ্যই রিভিউ কিভাবে করতে হবে, তোমাদের কিন্তু দুই ধরনের রিভিউ, ঠিক আছে, সে নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব যে কোন রিভিউটা কীরকম হয়, ঠিক আছে। তো সে নিয়ে আমি পরবর্তী জানাই দেবো ভিডিওর মাধ্যমে, অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো এবং এই কাজটা কখনোই করবে না, ঠিক আছে, টাকা কেউ দিবে না। তো সেক্ষেত্রে তোমাদের মধ্যে একটা ধারণা যে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে রেজাল্ট কবে দিতে পারে, দেখো তোমাদের রেজাল্ট কিন্তু মে মাসেই দিবে, ঠিক আছে। মে মাসে দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে যতটা সম্ভব তোমরা দ্বিতীয় সপ্তাহে পেয়ে যাবে, ঠিক আছে। মে মাসে রেজাল্ট পেয়ে যাবে দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে, মে মাসে দ্বিতীয় সপ্তাহে তোমরা রেজাল্ট পেয়ে যাবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। যদিও তোমাদের একটু লেটও হয়, দ্বিতীয় তো প্লাস হয়তো তৃতীয় সপ্তাহের মধ্যে তোমরা কনফার্ম রেজাল্ট পেয়ে যাবে উচ্চ মাধ্যমিকের মে মাসে তোমরা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে। এবার মে মাসে যে রেজাল্ট পাবে তোমাদের এবছর দুই হাজার চব্বিশে তোমাদের যে পার্সেন্টেজটা, ঠিক আছে, তোমরা যদি দেখো অবাক হয়ে যাবে যে কতটা পার্সেন্টেজ, অর্থাৎ তোমাদের পাশের হার কিন্তু এবছরে প্রচুর আছে। সেক্ষেত্রে অবশ্যই বলবো তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখে নেবে, আমি বিগ আপডেট জানাই দেবো। আর অবশ্যই বলবো যারা ইংরাজি পরীক্ষা নিয়ে খুবই দুর্বল হয়ে আছে অবশ্যই তোমরা সেই ভিডিওটা যদি দেখো অবশ্যই তোমাদের মধ্যে ভয়টা দূর হয়ে যাবে। অনেকে কমেন্ট করছে স্যার আমার তেরো চোদ্দো পনেরো বা কুড়ি পাইছি, আমরা কি পাস করবো, সে নিয়েও ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। তো চলো আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।